আলাইকুম ভাই, একটা তরমুজ নিল, সেটা কাইটে পরীক্ষা করে দেখাচ্ছে, অবশ্যই পাকা হবে। দেখেন মধু হইতে হবে, মধু হইতে হবে, একদম দানা পড়া না হইলে দশ হাজার টাকা পুরস্কার দেবো, দশ হাজার টাকা পুরস্কার।
নগদ প্রমাণ হবে, কথাই নাই, কাজে বিশ্বাসী।
হ্যাঁ, কাজেই বিশ্বাস। এই দেখেন প্রুফ দেখে দেন। আর তরমুজটা কাটলাম ইউনিক ভাবে। এই দেখেন, এই যে ক্যামেরাম্যান এলো, দেন খান খান দান খান না খান।
না, খাওয়া লাগবে না।
হ্যাঁ বলেন আপনি কেমন?
হুম, ইনশাল্লাহ ভালো।
হ্যাঁ, আর এই যে ভিতরটা দেখেন, এই যে পাকা টালার ভিতরে ফাঁপা হয়ে গেছে। কি বলছি?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে বস,
হাত দিয়ে আমি বলছি না পাকা হবে।
ঠিক আছে বস।
আর কতটুকু কনফিডেন্স থাকলে বলে দেওয়া যায় গ্যারান্টি। দেখেন বিচি কালা কালা হয়ে গেছে, দেখেন কি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে কোন লেভেল দেখেন পাকা, দেখেন কালে কালে এই ধরনের তরমুজ পান, কালে ভাই কালে এই ধরনের তরমুজ পান।
না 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 না, ওকে, ঠিক আছে।
বাস।